সামরিক প্রশিক্ষণ শেষে ফেরার পরপরই কে-পপ তারকা ও বিটিএস সদস্য জাংকুক খ্যাতি বিড়ম্বনায় পড়েছেন। দক্ষিণ কোরিয়ায় তার বাসায় অনধিকার প্রবেশের চেষ্টা করায় এক চীনা নারী ভক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ৩০ বছর বয়সী ওই নারী জাংকুকের বাসার মূল দরজার পাসকোড ভাঙার চেষ্টা করছিলেন। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই নারী জানান, তিনি জাংকুককে সরাসরি কিছু কথা বলতে চাইছিলেন। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টিকে হালকাভাবে নেওয়া হচ্ছে না, ঘটনার পূর্ণ তদন্ত চলছে। এর আগে সামরিক প্রশিক্ষণ শেষ করে নিজের বাসায় ফিরে আসেন জাংকুক। একই দিনে তার সঙ্গে ফিরেছেন বিটিএস সদস্য RM, V ও জিমিন। ফেরার পর গিয়ঙ্গি প্রদেশের ইয়নচন পাবলিক স্টেডিয়ামে ভক্তদের সামনে হাজির হন জিমিন ও জাংকুক। জাংকুক ২০২৩ সালের ১২ ডিসেম্বর পঞ্চম পদাতিক ডিভিশনের আর্টিলারি ব্রিগেডে যোগ দিয়ে ১৮ মাসের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ শেষ করেন।